স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয়? মিষ্টি বানাতে দেখলে, মিষ্টি কিনতে দেখলে, মিষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে মধু দেখলে কি হয়? মধু খেতে দেখলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মধু দেখলে কি হয়, মধু খেতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে মধু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে মধু দেখা এবং স্বপ্নে মিষ্টি দেখা বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে মধু দেখার ব্যাখ্যা সম্পর্কে প্রথমে আলোচনা করছি। তিনি বলেন, স্বপ্নে মধু দেখা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং সেই অর্থ সম্পদ হালাল হওয়ার লক্ষণ, অর্থাৎ সে হালাল অর্থ সম্পদ লাভ করতে পারবে। সেটি মিরাসের সম্পদ হতে পারে, অর্থাৎ কেউ যখন মারা যায় তার পরিত্যক্ত সম্পদকে মিরাসের সম্পদ বলে। তো স্বপ্নে মধু দেখলে বুঝতে হবে সে কোনো না কোনোভাবে হালাল ওই পরিত্যক্ত সম্পদ বা উত্তরাধিকারী সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে মধু দেখে, অনেক পরিমাণে তার কাছে মধু আছে, মধুর কলসি বা এই ধরনের অনেক পরিমাণে নিজের কাছে মধু দেখলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করবে। যত বেশি মধু নিজের কাছে দেখবে তত বেশি হালাল সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মধু দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা এবং বড় ইমাম ছিলেন, বুজুর্গ ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে মধু দেখলে এটি জ্ঞান বুদ্ধি বা আলেম হওয়ার আলামত, জ্ঞান বুদ্ধি লাভের আলামত। সে মধু দেখলে স্বপ্নে বুঝতে হবে সে শীঘ্রই ইলম লাভ করতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান লাভ করবে অথবা তার সন্তান আলেম হতে পারবে, বড় সৌভাগ্যের একটি বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মানুষকে মধু দিচ্ছে, অন্য কাউকে মধু বন্টন করছে, লোকজনকে মধু দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে তার ইলমের মাধ্যমে, তার জ্ঞানের মাধ্যমে মানুষের উপকার করবে, তার জাতি তার জ্ঞানের মাধ্যমে উপকৃত হতে পারবে। সে যদি আলেম হয়ে থাকে বুঝতে হবে তার ইলমের মাধ্যমে, তার কোরআন হাদিসের জ্ঞানের মাধ্যমে অন্যান্য মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মধু দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি মোট 5টি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো স্বপ্নে মধু দেখলে ওই যে বলেছিলাম উত্তরাধিকারী সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি ইলম এবং জ্ঞানের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো কোরআন মাজিদের আলামত, অর্থাৎ সে কোরআন মাজিদের জ্ঞান নিজে লাভ করতে পারবে, অন্য মানুষকেও জ্ঞান শিক্ষা দিবে। আরেকটি ব্যাখ্যা হলো সচ্ছল জীবন জীবিকা অর্জন হবে, তার জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে এবং অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ আসবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মধু ক্রয় করতে দেখে, তাহলেও বুঝতে হবে এটিও তার অর্থ সম্পদ লাভের আলামত এবং জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত, বড় সৌভাগ্যের বিষয়। মধু খেতে দেখলেও বুঝতে হবে এটি সে ইলম এবং জ্ঞান লাভ করবে এবং অর্থ সম্পদ লাভ করবে। আর মধু যদি বিক্রয় করতে দেখে, তাহলেও বুঝতে হবে তার অর্থ সম্পদ দিয়ে তার জ্ঞানের মাধ্যমে অপরকে উপকৃত হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয়, মিষ্টি বানাতে দেখা, মিষ্টি কিনতে দেখা, মিষ্টি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে মিষ্টি দেখাও গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি যে কোনোভাবেই মিষ্টি দেখুক, এই মিষ্টি স্বপ্নে দেখা এটি বিবাহ হওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি বা খুশি হওয়ার আলামত। বুঝতে হবে এই ব্যক্তি যদি অবিবাহিত হয়ে থাকে, যে স্বপ্নে মিষ্টি দেখেছে সে নারী বা পুরুষ যেই হোক না কেন বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জীবনে সুখ শান্তি আসবে, হাসি খুশিভাবে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে কেউ তাকে মিষ্টি দিয়েছে বা কেউ মিষ্টি দিচ্ছে, কারো থেকে সে মিষ্টি নিচ্ছে অথবা মিষ্টি ক্রয় করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে সে জীবন জীবিকা অর্জন করবে, সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ লাভ করবে, অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ মিষ্টি খেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি মুনাফা লাভের আলামত, সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিষ্টি দেখা এটি বিবাহ করার আলামত বা বিবাহ হয়ে যাবে শীঘ্রই ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে কেউ যদি সাদা মিষ্টি দেখে, তাহলে বুঝতে হবে তার জীবন সঙ্গী বুদ্ধিমান হবে এবং জ্ঞানী হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ লাল মিষ্টি দেখে, তাহলে বুঝতে হবে তার জীবন সঙ্গী বিলাসী এবং আরামপ্রিয় হবে। আর যদি হলুদ মিষ্টি দেখে, তাহলে বুঝতে হবে তার জীবন সঙ্গী দুর্বল হবে এবং অসুস্থ হয়ে যেতে পারে। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিষ্টি দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো হালাল অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি হলো সে বুদ্ধিমত্তা অর্জন করবে অথবা সে বুদ্ধিমত্তা সম্পন্ন জীবন সঙ্গী লাভ করবে, সেটি পুরুষ বা নারী যেই হোক না কেন। আর আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত ইনশাআল্লাহ।